সুপ্রভাত। আজকের দিনটা শুরু হলো বারুইপুর দিয়ে, যেটা আমার প্রাণের শহর, আমার জন্মভূমি। এই জন্মস্থানটা প্রত্যেকটা মানুষের কাছেই ভীষণভাবে আত্মিক হয়ে যায়। তো আমি প্রতি সপ্তাহে কর্মসূত্রে যখন এই জায়গাটায় আসি, তখন মনে হয় আমি বোধহয় আমার ভীষণভাবে প্রাণের আর মনের কাছাকাছি চলে এসেছি। যদিও আমার গন্তব্য আমার বাড়ির থেকে এটা খুবই সামান্য একটা রাস্তা, কিন্তু তবুও বারবার এই জায়গাটাতে এলে মনে হয় যে আমি বোধহয় আমার প্রাণের কাছাকাছি চলে এসেছি। তো আজ আলাপ করাবো আমার মায়ের সাথে। প্রত্যেকটা মেয়ের কাছেই মা ভীষণ আপন হয়ে থাকে, আমার কাছেও আমার মা তাই। ছোটোবেলায় যখন ছোট ছিলাম মার কাছে বকা খেতাম, মার খেতাম পড়ার জন্য, আরও অনেক কিছুর জন্যই। তখন মনে হতো কবে বড় হব, কিন্তু এখন মনে হয় ছোটোবেলাটাই বোধহয় ভালো ছিল। এখন যখন আমি বিভিন্ন কাজ সেরে বাড়িতে আসি, দেখি মা আমার জন্য রান্না করে রেখেছে, বা এমনও হয় অনেক সময় হয়তো না বলে চলে এসেছি, কিন্তু মা বলে একটু তো কিছু খেয়ে যা। এ কথাটা বোধহয় মা ছাড়া আর কেউ বলবে না। তাই বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে যে যদি কোনোদিন এই মানুষটা আমার থেকে দূরে চলে যায় আমি কিভাবে থাকব। তো আজকের এই মানুষটার সাথেই আপনাদের আলাপ করাবো। নমস্কার, আমি ইন্দ্রাণী। ইন্দ্রাণীর কথা কথা নিয়ে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেক সপ্তাহে আমি আসব কিছু না কিছু গল্প বলার জন্য। তো আজকের গল্পটা আমি নয়, আমার মা বলবে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, ইনি আমার মা, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত এখনও আমার পাশেই আছেন। আমার প্রতিটা পদক্ষেপে যেরকম আর প্রত্যেকজনের মায়েরা পাশে থাকে, তিনিও পাশে আছেন আমার। আর তিনি পাশে না থাকলে আজকের আমি এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। তো আমি আপনাদেরকে বলেছিলাম প্রথম দিনই যে আমার বেশ কিছু বার আমি মৃত্যুকে সামনে থেকে দেখেছি সেই ছোটোবেলা থেকে। তো একদম ছোটোবেলা, সম্ভবত আমার তখন বোধ হয় 2 বছর 7-8 মাস এরকম বয়স হবে, যখন আমার মা আমাকে নাচের স্কুলে ভর্তি করেছিল। এই নাচের স্কুলে ভর্তি হওয়াটাও একটা কারণ ছিল। শুধু শুধু তো তখনকার দিনে একটি মেয়েকে নাচের স্কুলে ভর্তি করার আজকের যে রীতিনীতি আছে, সে রীতিনীতি তখনকার দিনে ছিল না। তো সেই সময়টায় আমার মা কিন্তু আমাকে শুধু নাচ নয়, নাচ, গান, আঁকা, আবৃত্তি এই প্রত্যেকটা জিনিসই শিখিয়েছিলেন সেই সময়। এবং বলা যেতে পারে আমাদের পারিবারিক অবস্থা তখন আজকের মতন এই স্বাচ্ছন্দ্যতায় ছিল না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও আমার মা আমাকে তখনের এই সমস্ত কিছুর মধ্যেই ইনভলভ করে দিয়েছিল। কেন দিয়েছিল, সেই কারণটা কি, সে গল্পটা বলার জন্যেই আমার মা আজকে আপনাদের সামনে আমি পরিচয় করে দিতে পেরে আমার খুব ভালো লাগছে।
তো সমস্ত গল্পটা আজকে মা বলবে, আমার জীবনের সেই একটি হারিয়ে যাওয়ার গল্প, যেখান থেকে আমি বেঁচে ফিরে এসেছিলাম, প্রথম আমার জীবনের ঘটা সেই দুর্বিষহ গল্পটা, আর কেন মা আমাকে নাচ গান এগুলো শেখার জন্য এই প্রাণবদ্ধ করেছিল, সে দুটি গল্প নিয়ে মা আপনাদের কাছে আসছে। আমি আমার মায়ের কাছে আপনাদেরকে নিয়ে গেলাম।
বলবো, ছোটোবেলা থেকে ও খুব নাচ ভালোবাসতো। 1-1.5 বছর বয়স থেকেই নাচ করতো। তা আমার ইচ্ছা ছিল শেখাবো, কিন্তু ভাবলাম বড্ড ছোটো, এত ছোটো কি কেউ নেবে? কিন্তু আমি একটা স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিলাম। সেই পরীক্ষাতে আমাকে তারা জিজ্ঞাসা করলো নাচ জানে কি না, গান জানে কি না, আবৃত্তি, ওইসব নানান রকম জিনিস তারা আমাকে জিজ্ঞাসা করেছিল। কিন্তু তখনকার দিনে তো আর আমাদের এসব শিক্ষাটা ছিল না, সেই কারণে আমি ঠিক বলতে পারিনি। চাকরিটা আমার খুব দরকার ছিল, আমার তখন খুব অভাবের সংসার, চাকরিটা না হলে মানে আমার খুব মানে কষ্ট। তাদেরকে জানালাম, কিন্তু চাকরিটা আমার খুব একজন পরিচিত লোকও ছিল, সে আমাকে অস্বীকার করলো। আমার বাবাকে, বাবা একজন স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, উনি বললেন কতবার মাস্টারের কাছে পড়েছি, কার কথা মনে থাকবে, এই বলে আমি চলে এলাম। তারপরে নানি বাবা গেল, গিয়ে সেখানে জানতে গেল, বলতে গেল, বললো তোমার বউকে যাই জিজ্ঞাসা করেছি তোমার বউ সব নেগেটিভ উত্তর দিয়েছে, না তো সেখানে কি করে হবে? তা হলো না। তখন আমার একটা জেদ চেপে গেল যে তাহলে ওকে তো নাচ গান সবই শেখাতে হবে, তাহলে এইগুলোই বোধহয় চাকরি বাকরির ক্ষেত্রে চলে। সেজন্য ওকে নাচ শেখাবার জন্য একটা স্কুল করে দেখে শুনে নিয়ে আমি স্কুলে ওকে নিয়ে যাচ্ছিলাম। প্রথম দিন স্কুলটা অনেক দূরে ছিল, কিন্তু আমার পয়সাটা খুব কম ছিল, তো ওকে নিয়ে আমি হেঁটে হেঁটেই গেছি। এবারে ছেলে মানুষ তো অতটা হাঁটবে, তো আমি বললাম তোমাকে আর যাওয়ার সময় মিষ্টি কিনে খাওয়াবো, তুমি এখন হেঁটে চলো। বলে ওখান থেকে হয়েছে। দিদিমণি তো ভীষণ খুশি ওকে দেখে। দিদিমণি বললো ভর্তি করতে হবে না, সামান্য 1.5 বছরের মেয়ে, ওকে আপনি ওর যখন এত ইচ্ছা ওকে আপনি নিয়ে আসবেন ক্লাসে, দেখি কীরকম কী করে, তারপরে ওকে ভর্তি করা হবে। আর ওর নামটা একটা ইন্দ্রাণী ছিল না, ওর নামটা ছিল কুহেলি, আমি রেখেছিলাম। উনি ওই নামটা বদলে দিলেন, বললেন না এই নাম, এই এত সুন্দর মেয়ের এরকম নাম হয় না, আপনি নাম বদলান। তারপরে আবার ওই হাঁটতে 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 এসে প্রায় আমাদের বাড়ির কাছাকাছি একটা মিষ্টির দোকানে ঢুকেছি, দেখি এক ভদ্রলোক আর ভদ্রমহিলা দুজনে তারাও মিষ্টি কিনেছে আর বসে খাচ্ছে। আমিও আমার মেয়েকে একটু মিষ্টি কিনে খেতে দিলাম। তারপরে বাড়ির জন্য একটু মিষ্টি নেবো, রাত্রে খাবো একটু রুটির সাথে।
এই বলে পয়সাগুলো দিতে গেলাম, মিষ্টিগুলো পেছন ফিরে তাকিয়ে দেখি মেয়ে নেই। আমি একে জিজ্ঞেস করছি, ওকে জিজ্ঞেস করছি যে আমার মেয়ে কোথায় গেল, বাচ্চা মেয়েটা গেল কোথায়? তখন এক ভদ্রলোক বলছে, কেন, ওকে তো ওই যারা মিষ্টি খাচ্ছিলেন ওনারাই তো ওকে রিক্সা করে তুলে নিয়ে চলে গেল। তখন আমি মানে একদম চটি খুলে দৌড়তে থাকলাম আর সবাইকে বলছি, ধরো ধরো রিক্সাটাকে ধরো, আমার মেয়ে নিয়ে চলে গেল। এই করে বেশ অনেকটাই দূর সেখানে গিয়ে ওকে একটা ডাক্তারখানার সামনে রিক্সা থেকে ছুঁড়ে ফেলে দিল, দিয়ে রিক্সা তো চলে গেল। আর আমি ওই মেয়ে নিয়ে তারপরে এসে মানে মা মেয়ে দুজনে একদম মানে ইয়ে হয়ে গিয়েছিলাম। বেশ কিছুদিন আমাদের ভেতরে কোনো মানে আমরা সেরকম কথা বলতে পারতাম না কিছু। ওরা আবার একটা রিক্সা করে আমাদের বাড়ি পাঠিয়ে দিল। তারপরে যার দোকান তিনি রাত্রে এলেন, এসে মিষ্টি মিষ্টি সব দিয়ে টিয়ে গেলেন। সেই একটা জিনিস আমাদের মধ্যে, মামের মধ্যে অনেক দিন গ্রো করেছিল, অনেক দিন এই দৃশ্যটা ভুলতে পারি না, এখনও ভুলতে পারি না। মানে আর বোধ হয় 2 মিনিট দেরি হলে ওকে ওরা নিয়ে কিন্তু চলে যেত একদম একদম বড় রাস্তার উপর, তাহলে আর ওকে আমরা খুঁজে পেতাম না। এই হলো ওর ছোটোবেলা চুরি হয়ে যাওয়ার গল্প। হ্যাঁ,
তো মায়ের কাছ থেকে নিশ্চয়ই শুনলেন আপনারা যে কিভাবে আমার সেই ছোটবেলার প্রথম হারিয়ে যাওয়ার গল্পটা। তো এই নাচ গান শেখার এই কারণটা তো সেদিন আমি আপনাদেরকে বলিনি যে কেন শেখানো আমার মা শুরু করেছিল। তো সেই সময় থেকে শুরু করে অনেক বছর আমি এই সবগুলোর মধ্যেই প্রায় ছিলাম বলা যেতে পারে। তারপরে একটা বয়সে গিয়ে তো সব কিছু আর মেনটেন করা সম্ভব হয় না, পড়াশোনার চাপও থাকে। তো সেই সময় গিয়ে আমি দুটি জিনিসকে প্রাধান্য দিই, এক হচ্ছে নাচ আর দ্বিতীয় ছিল আমার আঁকা। গান বা আবৃত্তি এই জিনিসটাকে কেন আমি সরে আসি, তার কারণ আমার গলাটা সাথ দিচ্ছিল না। আমার একটি রোগ ধরা পড়ে। কী রোগ ছিল যে?
টনসিল ছিল।
টনসিলের একটা প্রবলেম ছিল, এবং যেটার জন্য প্রায়শই আমার গলা ধরে যেত এবং গানের ক্লাস বা আবৃত্তির ক্লাসে আমার খুব অসুবিধা হতো করার জন্য, যেটা এখনও বুঝতে পারেন মাঝে মধ্যে আমার গলাটা ধরে যায় এখনও বেশি কথা বলার জন্য। তো সেই থেকে মোটামুটি শুরু হয়ে গেল। তো এই গল্পটা তো আমি নেহাতি তখন একদমই ছোট ছিলাম, তো এই গল্পের অনুভূতি বা গল্পটা কিভাবে হয়েছিল সেটার হয়তো কিঞ্চিত আমার মনে থাকলেও পুরোটা তো আমার মনে নেই, আমার মনে থাকার কথাও নয়। সেই জন্য মাই এই গল্পটা আপনাদেরকে বলল। তো এরকম অনেকবার অনেক কিছু ঘটেছিল।
প্রায় মৃত্যুকে সামনে থেকে দেখতে দেখতে ফিরে এসেছি বলা যেতে পারে। আরও একবার হয়েছিল ছোটোবেলায় আরও একটি ঘটনা, তো সেই গল্প নিয়ে মা আর একদিন আসবে। তো আমার মা এমনিতে প্রচণ্ড অসুস্থ, কিন্তু এই ইউটিউবে আসার জার্নিটা যদি বলেন সেটা কিন্তু সম্পূর্ণ বলা যেতে পারে মায়ের উদ্যোগ ছিল বেশি। কেন আমি জানি না। মা আমাকে বলতো, বল না কথাগুলো সবাইকে জানা, বল, গল্প কর। সত্যি তো আজকের দিনে না গল্প বলার মানুষ খুঁজে পাই না আমরা, কারণ প্রত্যেকটা মানুষই আমরা ভীষণভাবে কর্মব্যস্ততায় থাকি। সে কর্মব্যস্ত জীবনের মধ্যে থাকতে গিয়ে না আমরা বন্ধুত্বটা হারিয়ে ফেলছি। আর সেই বন্ধুত্বের পাশাপাশি কিছুটা স্বার্থও আমাদের জড়িত হয়ে যায়, কিছুটা বলা যেতে পারে দেখনদারিতাও এসে গেছে যে একটা বয়স পর্যন্ত এই বন্ধুত্বটা না মানে শিশু সুলভ বন্ধুত্ব থাকে, তারপরে একটা বয়সের পরে যে বন্ধুত্বটা গিয়ে পৌঁছে যায় অর্থের বিচারে বোধহয় বন্ধুত্ব এসে যায়। তো আজকে আমার মনে হলো যে ইউটিউব এই